নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তাল দিয়ে ভাপা বাটি পিঠা, সবাই দেখতে থাকুন। তো দেখুন, এখানে প্রথমে গোটা তাল নিয়ে আসলাম। তালগুলো এখন চোকলা ছুলে নেব। দেখতে পাচ্ছেন আমি দুটো তাল নিয়েছি, একটু সাইজটা একটু ছোট। প্রথমে দেখুন আমি কিভাবে তালের চোকলা ছুলে ফেলি, দেখতে থাকুন। তো এখন হয়ে গেল আমার তালের চোকলা ফেলা। এখন দেখুন আমি চলে আসলাম তাল, তালের পাল্প বের করব ঘষে। দেখুন এভাবে এই ছাঁকুনিতে ঘষলে আর আঁশগুলো থাকে না, আঁশগুলো ছাঁকুনিতেই থেকে যায়, নিচ দিয়ে তালের পাল্প সব বের হয়ে আসে। সুতরাং আর এগুলো আর ছাঁকতে হবে না, খুব পরিষ্কার হয়ে বের হয়ে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে পিঠা বানানোর জন্য সব উপকরণ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। আজকে পিঠাটা হবে সুজি দিয়ে। তো প্রথমেই দিয়ে দিলাম এক বাটি সুজি, তাতে দিয়ে দেব দেড় চা চামচ বেকিং পাউডার। তো আমি এখানে পালের পাল্প আর সুজি এক বাটি এক বাটি অনুযায়ী দিব, আর তরল দুধ দিব এক কাপ। দেখতে থাকুন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই তিন মিশ্রণ আগে ভালো করে মিশ্রিত করে নেব। দেখুন, এরপর দিয়ে দেব তালের পাল্প এক বাটি মেপে, কারণ যেহেতু আজকে বাটি সিস্টেম করতেছি তাই সবগুলো এক বাটিয়ে নিলাম। দেখুন তালের পাল্প দিয়ে আগে সুজিগুলো মেখে নেব। তো তালের পাল্প দিয়ে মাখা হয়ে গেল, তাতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, কারণ তালের পাল্প মিষ্টি হয় অনেক, তাই। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের তরল দুধ। যেহেতু সুজি, তো আমি দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দিবেন না, দিতে হবে ঠান্ডা দুধ। তো দুধ দিয়ে একটু মেখে রাখবো কিছুক্ষণ। দেখুন এখন মাখা হয়ে গেল, আমি একটু ঢেকে রাখবো রেস্টে। তো এখন নিয়ে আসলাম নারকেল কোড়া। নারকেল কোড়াগুলো রান্নায় চুলায় বসিয়ে দিলাম। একটু পুর করে নেব, নারকেলের পুর বানিয়ে নিব। পিঠাতে দেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে একটা নারকেল নিয়েছি, দেখতে পাচ্ছেন, মানে একটার অর্ধেক। তো এটা এখন পুর করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমি চিনি দিয়ে করেছি, আপনারা চাইলে মিঠা দিয়েও করতে পারেন। তো হয়ে গেল নারকেলের পুর। এখন চলে আসলাম মূল স্টেপে। চলে আসলাম বিশ মিনিট পর সুজি এবং তালের পাল্প দিয়ে মাখা ব্যাটার নিয়ে। দেখতে পাচ্ছেন আমি আরেকটু মেখে নিলাম। মেখে নিয়ে এখন যে বাটিতে বানাবো দেখতে পাচ্ছেন এই বাটির সাইজে বানাবো আজকে। এই বাটিতে আমি সামান্য একটু তেল মেখে নিলাম যাতে খুব সহজে উঠে আসে পিঠে হওয়ার পরে। তো দেখুন আমি এখানে প্রথমে বাটিতে দুই চা চামচ ব্যাটার নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম নারকেল পুর। নারকেলের পুর দিয়ে আবারও দু চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে গুছিয়ে দেব যাতে কোনো দিকে খাত না থাকে। এভাবে প্লেন করে দিলাম, দেখতে পাচ্ছেন। একটু নেড়ে চেড়ে দেবো যাতে নারকেলের পুরোর সাথে মিশ্রণটা হয়। তো তাতে একটু সুন্দরের জন্য দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা দিলে দেখতে অনেক সুন্দর লাগে, তাই দিয়েছি। আপনারা চাইলে না দিতেও পারেন, তবে দিলে ভালো লাগে তাই দেওয়া। তো দেখুন আমি এখন বসিয়ে দিলাম ভাপে। আমি ভাপা পিঠার একটা পাত্রে বসিয়ে দিলাম ভাপে, দেখতে পাচ্ছেন। তো দেখুন আমার পিঠা খুব সুন্দর হয়ে গেল। আমি একটা পিঠার পিছনে আমার প্রায় পনেরো মিনিট সময় লাগলো। তো দেখুন আমি পিঠা হয়েছে কিনা বোঝার জন্য একটা শলা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যদি শলাতে ব্যাটার লেগে না থাকে তাহলে
তাহলে মনে করবেন যে পিঠা হয়ে গিয়েছে। তো আমি এখন আমার পিঠা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথম পিঠা হয়ে গেল আমার বাটি পিঠে। তো এইভাবে একটু ঠান্ডা হতে দিবেন। যদি আপনাদের কাছে হাতে সময় না থাকে তাহলে একটু পানিতে কিছুক্ষণ ভিজে দিয়ে রাখবেন, ভিজলে তাহলে এটা অনায়াসে উঠে চলে আসবে। তো আমি একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিয়েছিলাম, দেখ তাই খুব সুন্দর বাড়ি থেকে উঠে আসলো, দেখতে পাচ্ছেন খুব সহজেই উঠে আসলো। পিছনের দিকটা অনেক দারুণ হলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো সামনের দিকে। তো আমার প্রথম পিঠা হয়ে গেল। এখন আমি দ্বিতীয় পিঠা বানাবো একই নিয়ম করে। দেখুন আমি দুই চামচ দিয়ে নিয়ে নিলাম, এরপর দিয়ে দিলাম নারকেল পুর,
আবারও দিয়ে দেব দুই চামচ ব্যাটার।
দেখতে পাচ্ছেন আবারও সাজিয়ে দিলাম একই নিয়মে কিশমিশ দিয়ে। তো হয়ে গেল সাজা। আবারও ভাপে বসিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। তো দেখি এখন পিঠা হলো কিনা। আবারও চলে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি আবারও আর একটা শলা দিয়ে দেখব হয়েছে কিনা পিঠাটা। দেখুন আপনারা খুব সহজে বুঝতে পারবেন, এখন লেগে নেই, তার মানে পিঠা হয়ে গেল, নামিয়ে নিলাম।
দেখুন আবারও একই নিয়মে করতেছি। ঠান্ডা হওয়ার পরে আমি আবারও বাটি থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে উঠে আসলো। এটা একটু সামান্য একটু নাড়াচাড়াতে একটু ভেঙে গেল পিছনে, তাতে কোনো সমস্যা নাই। পিঠা আমার পুরোপুরি গুটটা রয়েছে, ভেঙে যায়নি। তো দেখুন এভাবে আমি তিনটা পিঠা বানিয়েছি, চলে আসলাম এখন পরিবেশনায়, দেখতে পাচ্ছেন। তো এখানে তিনটা পিঠা হলো আমার সর্বোচ্চ। দেখুন পিছনের দিকটা অনেকটাই দারুণ হলো, অনেকটাই জুসি হলো, খুব ভালো লাগতেছে দেখতে। তো এখন আমি একটা বুঝের সাথে একটা পিঠা ভেঙে দেখা দিচ্ছি আপনাদেরকে কেমন হলো ভিতরে। দেখুন অনেক হালকা হয়েছে, অনেক ভালো লাগতেছে দেখতেছে পিঠাটা। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম ভেঙে। তো আর একটু সুন্দরের জন্য আমি ওখানে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে দেখতে পিঠাটা অনেক দারুণ লাগে। দেখুন যদি আপনাদের
তালের ভাপা বাটি পিঠা ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তো রেসিপিটি কেমন হয়েছে বলতে ভুলবেন না।
অবশ্যই আপনাদের আপনজনদের শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।